হইতো, মানে চার পাঁচ মিনিটের উপরে যাইতে পারতাম না, এটা তো একটু রাগ হইতো। ওটা কোনো সমস্যা না, আমি আগে থেকে পারি না। অল্প বয়সে বিয়ে করছি না, আমি বলতেছি অল্প বয়সে বিয়ে করছি পনেরো ষোলো বছরে, তো আমি ওগুলা কি বুঝি বা ওগুলা ভিতরে তো আমি যাইও নাই কোনোদিন।
আপনি বিয়ে শাদী করবেন না?
না, এরকম ভাবতাছি না, কারণ বউ থাকে না, সারে বউয়ের চাহিদা মিটাইতে পারি না, আরেকটা বিয়ে করলে ওই বউ যদি জায়গা, এটা তো না, আর এগুলো ভাবতাছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কবির ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে দুপুরে ডলা ডলা কিছু খাইছেন?
খাইছি, শাকসবজি দিয়ে ভাত খাইছি সকালবেলা।
হাতে ডলা কিছু খান নাই? যেটা খান
না, এগুলা খাই না, বাদ দিছি।
বাদ দিয়ে দিয়েছেন? আগে না ভরপুর খাইতেন?
খাই তা মোহন আর খাই না।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার জীবনে আপনার স্ত্রীকে নিয়ে কিছু কথা বলবেন। দুই দুইটা স্ত্রী আপনার চলে গেছে কোন কারণে, এই বিষয়ে একটু ইন্টারভিউ দিতে আসছেন, আসলে বিস্তারিত একটু বলেন আমাদেরকে।
বলবো কি, বাপ মায়ের পছন্দ করে মনে করেন বিয়ে করাইছিল অল্প অল্প বয়সে, তো বিয়ে প্রথমটা করছিলাম, প্রথম বউ এক বছর থেকে দেড় বছর থাকলো, পরে বউটা চলে গেল গা। আবার আর একটা
আচ্ছা, এটা এটা করছেন কত বছর বয়স তখন আপনার?
ষোলো পনেরো বছর এরকম।
এরকম হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে
তারপরে এক দেড় বছর সংসার করলাম, বউ চলে গেল, বুঝলাম না কি এর কারণে চলে গেল। পরে অনেক আনার চেষ্টা করলাম, তার বাড়িতে গেলাম, তার মা বাবার সাথে কথা বললাম, মানে আসলো না কোনো। আবার মানে একটা সমস্যা, আমি কামাই রোজগার করতে পারি না, এগুলো বললো।
না অন্য কোনো প্রবলেম?
না, অন্য কোনো প্রবলেম, শারীরিক প্রবলেম তো অবশ্যই আছে।
আচ্ছা, তাহলে এবার বলেন দ্বিতীয় বউ, আমার দ্বিতীয় বউ কোথায়?
দ্বিতীয় বউ বিয়ে করলাম, তার সাথে মনে করো ওটার সাথে ছয় সাত মাস সংসার করলাম, ও চলে গেল। বুঝলাম না দুই দুইটা বউ যে কি এর জন্য গেল কেন, আমি নিজে বুঝলাম না। এক, আমি কামাই করি না তার জন্য যাইতে পারে। আরেকটা আছে ওই যে শারীরিক সমস্যা, যে ইয়া যৌন একটা জবন। হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বিয়ে করছেন আপনার ওই প্রথম বউ চলে যাওয়ার কতদিন পরে?
দ্বিতীয় বিয়ে করছে আপনার দুই থেকে তিন মাস, তিন মাস পরে বিয়ে করছে।
তিন মাস পরে বিয়ে করছেন।
হ্যাঁ,
তা তিন মাস পরে যে আপনি বিবাহ করছেন, এই তিন মাস পরে এই দ্বিতীয় বউ কতদিন যাবত টিকছে আপনার?
বলো না, ছয় মাসের মতো।
ছয় মাস। এই ছয় মাস পরে কি দ্বিতীয় বউ চলে গেছে আপনি ইচ্ছায়, না আপনি পিঠেই বাগাই দিয়েছেন?
না না না, আমি তারে টাচ করেও দেখি নাই, তার আমি বকাও দেয় নাই, সে চলে গেছে, কি এর জন্য চলে গেল আমার বইলাও যায় নাই।
না, আপনি আর যেটা বলছিলেন, যেটা ক্যামেরায় আপনি একটু বলেন, সমস্যা নাই। আপনারা নাকি আপনার বউ নির্যাতন করতে, আসলে কি সত্য?
না না না, নির্যাতন করে নাই। একটা কথাই বলছি, ওই যে বুঝেন নাই, স্বামী স্ত্রী যে একটা শারীরিক,
না না, আপনারা নাকি আক্রমণ করছে এরকম কথা আগে যে বলছিলেন, আসলে আপনারা নাকি হুমকি দুমকি না মায়ের ধরে আপনারা দেখতেছে লালুল আপনাকে আঘাত করতে।
না এই ধরনের কোনো কিছু হয় না, এটা যা শুনছেন বাজে কথা, আসলে এই ধরনের কিছু না।
তাই আপনার আশেপাশে যারা আছে সবাই তাকে কথা বলছে যে আপনাকে আপনার প্রায় দিন আপনার গায়ে আঘাত করতে, আপনারা মারতে,
আমি অনেক আদর করতাম। না, একদিন কাজে লাগছিল, একদিন কাজে কয়টা মনে করেন যে আইছিল, ওটার হয়তো বোধ না মেয়ে মানুষের রাগ উঠলে কি হয়, সে পারবো না কে, আমি ছেলে মানুষ, আমি পারবো না।
আপনি পারেন নাই?
এই একটু
না, আপনার দ্বিতীয় বউ নাকি আপনার থেকে অনেক বড় ছিল, শরীর স্বাস্থ্য ভালো ছিল, অনেক বড় ছিল, উঁচু লম্বা আপনার থেকে। আচ্ছা, সত্য কিনা যেটা আমি শুনছি আর কি, সেটা জিজ্ঞেস করছি।
না আপনি
সত্য হলে বলবেন, মিথ্যা হলে বলবেন না।
না, অনেক লোকে তো অনেক কিছু বলে, বুঝেন নাই, সবার কথা তো কান দেওয়া ঠিক না। ওর চিলে মনে কর কান দিয়ে গেছে, আমার কান যদি না হাতায় দিই চিলের পিছনে দৌড়ায় তাহলে তো আর হয় না। বউ আমার ভালো ছিল, একটু স্বাস্থ্য ছিল ঠিকই আছে, কিন্তু ওরকম ই না, কিন্তু টিকে নাই যে কি জন্য গেছে কেন আমি আর জানি না। তার কি আর আরেক জায়গায় সম্পর্ক ছিল কিনা, আমার সে ভালো ছেলে পাইছে কিনা, সে জন্য চলে গেছে।
আচ্ছা, দুইটা বউ চলে গেছে। আচ্ছা, এখন আপনার শারীরিক সম্পর্কে আপনার কোনো অসুবিধা আছে কিনা এটা একটু আপনি বলেন, তারপর আমরা অন্যদিকে যাব।
এটা তো অবশ্যই ভাই আছে। আমি অল্প বয়সে বিয়ে করছি, বুঝার নাই, দুই তিন মিনিটের উপরে জানেন তো,
আচ্ছা, অডিয়েন্স যারা আছেন, যারা ভিডিওটি ফলো করতেছেন, অবশ্যই ভিডিওটি সিরিয়াসলি নেবেন, কারণ আপনারা যারা অল্প বয়সে বিবাহ করবেন অথবা যারা সামনে বিবাহ করছেন তাদের এই সমস্যাটা হতে পারে। আমি যে ওষুধ দিচ্ছি বা আমি যে লেকচার দিচ্ছি এমনটা কিন্তু নয়, মানে এই সমস্যার কারণে আপনার পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে আপনার অনেক রকমের সমস্যা নেমে আসতে পারে, অথবা আপনার ওয়াইফ চলে যেতে পারে। এজন্য যেরকমের ঘটনা তার সাথে ঘটছে। আচ্ছা, মূলত আপনারা একটু বোঝাবার জন্য বলতেছি, আপনারা একটু মিলিয়ে নেবেন তার সাথে কথাগুলো। অবশ্যই আপনারা তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। আচ্ছা, মূলত আপনার শরীরে শারীরিক চাহিদা করার জন্য আপনি কত সময় আপনার ওয়াইফকে দিতে পারতেন?
চার থেকে পাঁচ মিনিট।
অনেক সময়, চার পাঁচ মিনিট, সত্য
জি, এর উপরে আর সত্য
না দুই এক মিনিট?
না, না চার থেকে পাঁচ মিনিট এরকম, এর বেশি যাইতে পারতাম না। আরো এর এরই মনে করেন একটু রাগ হইতো, মানে চার পাঁচ মিনিটের উপরে যাইতে পারতাম না, এটা তো একটু রাগ হইতো, বুঝলেন? এটা নিয়ে সংসার হয়, বুঝতে পারছি, মানে কাজ হয়েছে এগুলো দিয়ে, বুঝলেন না, একটা মেয়ের যদি চাহিদা না মেটানো যায় তো মেয়ের কি হয়, কি অবস্থা হয়।
এটা কি আপনি বুঝতে পারছিলেন? আচ্ছা, আপনি বুঝতে পারার পর আপনি কোনো ডাক্তার অথবা কোনো কবিরাজ অথবা কোনো ভালো ওষুধ দেখা ডাক্তার দেখান না বা খান নাই?
ভাই ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তার আমার রোগ ধরতে পারে না, বা এই চিকিৎসা মনে করেন সম্পূর্ণ করতে পারে নাই, চিকিৎসা দিতে পারে নাই আমার।
আচ্ছা, তাহলে আপনি ওষুধ খাইতেন কেন?
ওষুধ খাইতাম মনে করেন ওই যে ওই সমস্যার কারণে, যেটা মনে করেন দিতে পারে না।
ওই সমস্যার কারণে আপনি ওষুধ খাইতেন।
হ্যাঁ
ওষুধ খাইলে কি আপনার শারীরিক সমস্যা ঠিক থাকতো?
জি জি, ওষুধ খাইলে একটু হালকা হালকা মনে করেন, তারপরে ওরকম যাইতাম না, এক দুই মিনিট বাড়তাম, কিন্তু ধরেন দশ মিনিটে তো কোনো মেয়ের একটা চাহিদা পূরণ হয় না, ঠিক আছে? নিচে মনে করেন এক দুই ঘন্টা যদি না হয়, সে যদি তার ভালোবাসাটা না পায়, এর জন্য রাগ হইতো।
আচ্ছা, একটা বিষয় হলো যে আসলে কথাগুলো তার অন্য রকমের হলো, আসলে কিন্তু বাস্তবতা। আচ্ছা, এই সমস্যাটা আপনি কখন হয়েছে, প্রথম থেকেই না না কোনো নেশা পানির কারণে?
না না, নেশা পানি কারণ আমি আমি আগে কোনো নেশা পানি করতাম না। আমি আগে একটা দোকানে চাকরি করতাম।
না, মাঝে মাঝে যে ডলা খাইতেন
ওটা তো মনে করেন ওই যে ওই মাঝে মাঝে বন্ধুদের আড্ডায় পয়রা খাইতাম, কিন্তু
না, ও ডলা খাইতে আমি দেখছি, নিজের চোখে দেখা।
ওই যে
না ওটা খাইছি, আমি তো বলতেছি ওটা খাইছি, বন্ধুদের মাঝে পয়রা আড্ডা দিয়ে খাইছি, দু একদিন খাইছি বা তিন চার দিন খাইছি, ওটা কোনো সমস্যা না। আমি আগে থেকে পারি না, অল্প বয়সে বিয়ে করছি না, আমি তো বলতেছি অল্প বয়সে বিয়ে করছি পনেরো ষোলো বছরে, তো আমি ওগুলা কি বুঝি বা ওগুলার ভিতরে তো আমি যাইও নাই কোনোদিন।
এখন বয়স কত আপনার?
এখন চলতেছে বিশের কাছাকাছি।
বিশের কাছাকাছি।
হ্যাঁ।
তা পনেরো ষোলো বছরে বিয়ে করলে যা হয় সেরকমের ঘটনা ঘটছে। আসলে মূলত এই এখন বর্তমানে আপনি যে সিচুয়েশনে আছেন, এখন কোনো ডাক্তার বা কারোর সাথে কি এই বিষয়ে আলাপ করছেন?
না, এখন কার কার সাথে আলাপ করবো, বউ নাই, ই নাই, ওনার এগুলো মন চায় না, আর টাকা পয়সাও নাই যে চিকিৎসা করবো।
সামনে বিয়ে শাদী করবেন না?
না, এরকম ভাবতাছি না, কারণ বউ থাকে না, সারে বউয়ের চাহিদা মিটাইতে পারি না, আরেকটা বিয়ে করলে ওই বউ যদি জায়গা, এটা না, আর এগুলো ভাবতাছি না।
তাই
আমি আমি একটা দর্শকের উদ্দেশ্যে কথা বলতে চাই, যারা আমার মতো মনে করেন আছেন অল্প বয়সে তাদের ছেলেকে বা সন্তানকে বিয়ে করাবেন না, কারণ অল্প বয়সে তার বউয়ের সুখ শান্তি চাহিদা কিন্তু মেটাতে পারবে না। আমি ওই উদ্দেশ্য একটু দর্শকদের মাধ্যমে বলতে চাইতেছি।
তার মানে অর্থ হলো ভাই বলতে চাইতেছে যে অল্প বয়সে বিয়ে করলে তার স্ত্রী যদি সে ঠিকমতো সে ভালোবাসা না দিতে পারে, অবশ্যই তার উপর রাগান্বিত হবে বা চলে যাবে।
হ্যাঁ।
এভাবে একের পর এক বিবাহ করবার চলে যাবে এমনটা তো হতে পারে না। তাই পূর্ণাঙ্গ যৌবন তার ভিতরে থাকাটা অত্যন্ত জরুরি বা প্রয়োজন। আরও বেশি একটু দরকার আছে যে কোনো সময় নেশাপানি করে, ধূমপান করে, এই কারণে প্রচণ্ড পরিমাণে আপনার শারীরিক চাহিদা যেটা হয় এটার হরমোনের অনেক ক্ষতি হয়। এই হরমোনের ক্ষতি হওয়ার কারণেই আপনার শারীরিক চাহিদা কিন্তু মেটানো সম্ভব না। এই সমস্ত জিনিস থেকে আমাদের ফিরে আসতে হবে। আর ভাই এখন ফিরে আসছেন, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে ইনশাআল্লাহ সামাজিক জীবনে ফিরে আসতে পারবেন আমি আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাইটিকে দিনের জন্য কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।